রক্তের সংকট থেকে সাধারণ মানুষকে রেহাই দিতে এগিয়ে এলো নদীয়ার কৃষ্ণনগর প্রেস ক্লাব। বৃহস্পতিবার কৃষ্ণনগর শহরের পাবলিক লাইব্রেরি ময়দানের সাংস্কৃতিক মঞ্চে আয়োজন করা হয় এই রক্তদান শিবিরের। উপস্থিত ছিলেন কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার অমরনাথ কে। এছাড়াও ছিলেন প্রশাসনিক দপ্তরের একাধিক উচ্চ পদস্থ আধিকারিক সহ জেলা হাসপাতালের সুপার। রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে অন্যতম রক্তদান করতে দেখা গেল সিভিক ভলেন্টিয়ার ও প্রশাসনিক দপ্তরের বেশ কিছু আধিকারিককে। প্রত্যেক রক্তদাতাদের শংসাপত্র এবং একটি করে গাছের চারা তুলে দেওয়া হয়। ব্লাড ব্যাংকগুলিতে সময় মতো ব্লাড না পাওয়ার কারণে বিভিন্ন জায়গায় ছুটতে হচ্ছে প্রত্যেক রোগীর পরিবারের সদস্যদের। কৃষ্ণনগর প্রেস ক্লাবের সদস্যরা সারা বছর যেমন সামাজিক দায়বদ্ধতা কাঁধে তুলে নেন, ঠিক তেমনই আরও একবার দায়বদ্ধতা কাঁধে তুলে নিয়ে এক অনন্য নজির গড়লেন।
আমার বিশ্বাস যে এই উদ্যোগ মিডিয়ার বন্ধুদের প্রচারের ফলে আরও অন্যান্য সংগঠন এই ধরনের কাজে এগিয়ে আসবে এবং আগামী দিনে কৃষ্ণনগর শহরে আমরা এই ধরনের রক্তদান শিবির আরও দেখব, বেশি করে দেখব।
এই প্রেস ক্লাবের সভাপতি অমিত কুমার ঘোষ, কোষাধ্যক্ষ নিরঞ্জন পাল, সম্পাদক সুস্মিত হালদার উপস্থিত ছিলেন।
কৃষ্ণনগর প্রেস ক্লাবের আমরা প্রচুর সামাজিক কাজ করি, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে আমাদের এই রক্তদান শিবির। আজকে আমাদের রক্তদান শিবিরের জন্য আমাদের প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করেছে। সবাই এক কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আজকে আমাদের এই রক্তদান শিবিরটা করা হয়েছে। আমাদের প্রায় 50 জন রক্তদাতার টার্গেট রয়েছে, এখনও রক্তদান চলছে। সকলকে আমি একজন ক্লাবের এক্সিকিউটিভ বডির মেম্বার হিসেবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই সহযোগিতা করার জন্য। এবং একটা কথা না বললেই নয় যে রক্তদান সম্পর্কে মানুষের এখনও সেই ভীতিটা কাটেনি। আশা করছি আগামী দিনে মানুষের ভীতিটা কেটে যাবে এবং সবাই রক্তদানে এগিয়ে আসবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta।